আলহামদুলিল্লাহ আজকেরা চলে আসলাম টাঙ্গাইল দেওয়াঠা হাটে। এখানে এসে গাভী গরু কিনে নিলাম। দেখুন এই যে গাভী আর এই যে বাচ্চা, এই যে ব্যাপারী সাহেব। দেখুন একদাইতে গরু আমি কিনে নিলাম 1,14,000 টাকায়, হাসিল ছাড়া। দেখুন এই যে এই কাকা আর এই কাকা সহকারে দুই কাকা গরু কিনে দিল। দেখুন দেখুন ওলান পোলান দেখতেছে।
ঠিক আছে, আমি আর একবার দেখছি সব দিকে ঠিক আছে। আপনি দেখলে আমি দেখে নিতে না, দুধ ফালাই না ভাই, একের দুধ একবারে ভাই। আর ফালাই না, দুধ খুব ঘন।
সবাই দোয়া করবেন গরু এবং বাছুরের জন্য এবং আমাদের জন্য, আমরা যেন গরু বাছুর নিয়ে পালতে পারি। দেখুন
না কেন
ওই ছাওয়ায় ছাওয়া বাইনতে নেন, ওই ওই সাইডে ছাওয়ায় কাকা, ওই সাইডে ছাওয়া, ওই কাকা ওই সাইডে ছাওয়া। দেখুন এই বাচ্চাটা সহ এই গরুটা কিনে নিলাম। সবাই দোয়া করবেন। অনেক কষ্টের টাকা, 1,14,000 টাকা দিয়ে কিনে নিছি হাসিল ছাড়া। দেখুন আমার মেজো ভাই আছে, এই যে ছোটো ভাই হৃদয়, এই অবস্থা। এই হাটে আসছি, হাট বিশাল বড় হাট গরু ছাগলের। দেখুন
দিয়া একবারে যামুগা, গরু নিয়ে একবারে যামুগা, বুঝো।
হ্যাঁ দেখুন বিভিন্ন হাটে গরু টরু, দেখুন এই অবস্থা। সবাই দোয়া করবেন গরু এবং বাছুরটা জানি সুস্থ সবল থাকে, ভালো থাকে, আল্লাহর রহমত জানি থাকে। দোয়া করবেন বাচ্চাটা জানি আল্লাহ সুস্থ সবল বাঁচায় রাখে, সুস্থ রাখে।
ওই জন্য বান্ধব
আচ্ছা আগে আস্তা টাকাটা দিই নাকি বলেন।
50।
ভালো নাই, ভালো নাই।
এলাকার মানুষ আপনি 50,000 মাহি নেন, আপনার বাড়ি যান আমার বাড়ি আইগা যান না আগর পাতা লাগা তারা ওটা দিয়ে দাও, ওটা দাও আমাকে।
মেলা বাকিও দিয়ে দেবো তাহলে। কাইতলাটা কি আমার 2 লাখ গোয়া মেরে লয়ে আছে এখন গায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
2 লাখ 1,18,000 লয়ে আছে।
কবে এটা?
নিচে আরো মাছ দিয়ে আগে আজকে ধরো এদিকে গেলাম, আমরা আরেক নিলে একটা ব্যবস্থা করলাম না, নিচে আপনার রাস্তা রাস্তায়
রাস্তায় কোনে? রাস্তায় আড়াই আড়াই মারে
ভালো কথা কইয়া লাভ আছে।
হ্যাঁ, মাঝে রয়ে গেছে তো কাকা।
আর পিডিয়া মাইরা লাইন খালি আড়াই।
হ্যাঁ, দেখাও না কে? দেখাও, দেখাও, দেখে দাও। নাম কও না। যাও যাও। হ্যাঁ, ঠিকানা নাম কইব।